কেরানীগঞ্জের ঐতিহাসিক জিনজিরা প্রাসাদ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাই পলাশী যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের মাধ্যমেই বাংলা নবাবদের শাসনকাল শেষ হয়, বাংলা বিহার উড়িষ্যার অধিপতির পতন হয়, যার ফলে ভারতবর্ষে পরবর্তী দুশো বছর ব্যাপী ইংরেজদের শাসনকাল সূচনা হয়। রাজ্যহারা নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যাকে মীর জাফর পুত্র মিরনের নির্দেশে ঢাকায় বন্দী করে রাখা হয়েছিল। সিরাজের পতনের পূর্ব পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ঘসেটি বেগমকে ব্যবহার করলেও সিরাজের পতনের পর আর তাকে কোনো সুযোগই দেওয়া হয়নি। এ সময় তারা তাদের মা শরফুন্নেসা, সিরাজের মা আমেনা, খালা ঘসেটি বেগম, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা ও তার শিশুকন্যা সবাইকে ঢাকার জিনজিরা প্রাসাদে বন্দী করে রাখে। ঢাকার বর্তমান কেরানীগঞ্জে অবস্থিত এই জিনজিরা প্রাসাদে তারা বেশ কিছুদিন বন্দী জীবনযাপন করার পর মিরনের নির্দেশে ঘসেটি বেগম ও আমেনা বেগমকে নৌকায় করে নদীতে ডুবিয়ে মারা হয়। লর্ড ক্লাইভের হস্তক্ষেপের ফলে শরফুন্নেসা, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যা রক্ষা পান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয়। ইংরেজ কোম্পানি সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদের জীবন ধারণ করতে হয়। সিরাজের মৃত্যুর দীর্ঘ চৌত্রিশ বছর পর লুৎফুন্নেসা সতেরোশো নব্বই সালে ইন্তেকাল করেন। বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর ওপারে কয়েকশো গজ দূরে এই প্রাসাদের অবস্থান। একসময় এটা ছিল নির্জন গ্রাম, যার নাম হাউলি বা হাবেলি, বর্তমানে গিঞ্জি বসতি। ছোট গলিপথে একটু এগোতে একটা প্রবেশ তোরণ। তোরণের দুই পাশে স্থায়ী ভবন নির্মাণ করে আবাস গড়ে তোলা হয়েছে। চারদিকে দোকানপাট, ঘরবাড়ি, অট্টালিকায় প্রবেশ অনেক কষ্টসাধ্য। বুড়িগঙ্গা নদী পার হয়ে সোয়ারিঘাট সংলগ্ন বড় কাটরায় গিয়ে খোঁজ করলেই নির্দেশনা পাওয়া যাবে। প্রখ্যাত ব্রিটিশ লেখক জেমস টেইলর তার টপোগ্রাফি অফ ঢাকা বইতে নবাব ইব্রাহিম খাঁকে জিনজিরা প্রাসাদের নির্মাতা বলে উল্লেখ করেছেন। ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর মুনতাসির মামুন বলেন, জিনজিরা প্রাসাদের সঙ্গে অষ্টাদশ শতাব্দীর বাংলার ইতিহাসের এক বিষাদময় স্মৃতি জড়িত। নবাব সিরাজউদ্দৌলার মা, স্ত্রী ও শিশুকন্যা এক সময় এই জিনজিরা প্রাসাদে বন্দী ছিলেন। উমিচাঁদ, জগৎ শেঠ এবং রায়দুর্লভদের পরামর্শে প্রাসাদ থেকে মুর্শিদাবাদে নিয়ে যাবার ছল করে নওয়াজিস ঘসেটি বেগম, নবাব সিরাজউদ্দৌলার মা আমেনা বেগম, নওয়াজিসের উত্তরাধিকারী একরামুদ্দৌলার শিশুপুত্র মুরাদুদ্দৌলা, নবাব বেগম এবং শিশুকন্যাকে ধলেশ্বরীর বুকে সত্তর জন অনুচর সহ ডুবিয়ে হত্যা করা হয়। হোসেন কুলি এবং সরফরাজের বংশধরগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে দেওয়ানি ভার অর্পণ করার পর বন্দিদশায় জিনজিরার প্রাসাদেই অবস্থান করছিলেন। ইতিহাসবিদ নাজির হোসেনের কিংবদন্তি ঢাকা গ্রন্থে বলা হয়, নবাব সিরাজউদ্দৌলার পরিবারকে দীর্ঘ আট বছর জিনজিরা প্রাসাদে বন্দী করে রাখা হয়। মুঘল শাসকদের অনেককে এই দুর্গে নির্বাসন দেওয়া হয়েছিল। চারশো বছরের পুরাতন ধ্বংসপ্রায় এই প্রাসাদটি বাংলার বহু উত্থান পতনের সাক্ষী। আর কিছুদিনের মাঝে এই প্রাসাদটি তার অস্তিত্ব হারাতে পারে। তাই ঐতিহাসিক স্থাপনাটি হারিয়ে যাবার আগেই দেখে আসুন।